কবিতা স্যার ডক্টর ইউনুস, কবি মোহাম্মদ আব্দুল হান্নান। দেশ পেয়েছে সোনার মানুষ, বিশ্বে আছে যার নাম, তিনি ডক্টর ইউনুস স্যার বাড়াবে দেশের দাম। হিংসুকরা যদি লাগে এই মহানের পিছু, তার দিলে নূর দাও আল্লাহ, তার শান করো উঁচু। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশি, স্যারকে সহযোগিতা করো, দেশকে ভালোবাসি। পচা দুর্গন্ধ দূর করে ফোটাবে প্রীতি ফুল, জনগণ চাই সুগন্ধ হোক রাজনীতির মূল। তার জন্য শুভকামনা হোক হায়াত দারাজ, দেশ দশের জন্য করবে কাজ, ফুটবে গন্ধরাজ। মাখিয়ে যে দিবে সারে হৃদয়েতে সুবাস, দেশের ধারা হবে সুস্থ, বিশ্ব বলবে সাবাস। সবে পড়বে দেশের মালা, সব দিল হবে সাফ, মিলেমিশে করিবে কাজ, করবে না আর পাপ। বন্ধ করবে মাস্তানি, সব লুটবে না দেশের ধন। এমন করে দেন ইউনুস স্যার, হোক সুষ্ঠু নির্বাচন। জন্মভূমির জন্য যেন হয় করুণা বৃষ্টি, মনটা ভরে যায় দেখলে দেশের মুখটি। জাগরে ও অরুণ তরুণ, সারে দিবে শিক্ষা, সৎ হয়ে গড়বে সোনার দেশ, করবীর প্রতিজ্ঞা। লাল সবুজের নিশান উড়া মায়ের সন্তান হে বীর, শত্রু এলে করশির উঁচু, নত করতে নেই শির। স্যারকে পেয়ে সবাই খুশি, ফুটুক মুখে হাসি, আমাদের দেশপ্রেমী আর্মি সৎ বীর সাহসী। এই দেশকে গড়ব মোরা, প্রয়োজনে দিব জীবন, শহীদ গাজী তারা মোদের নয়নের নয়ন। গুণীর ছোঁয়ায় রাঙিবে দেশ, উঠবে নতুন সূর্য, বিশ্বের মাঝে সেরা এই দেশ, সেরা তার সৌন্দর্য। তোমায় সালাম স্যার, সালাম স্যার ধরেছেন হাল, লুটোরাজরা করল চুরি সোনা দানা মাল। ঘরে ফিরে যেন হয় না নেতা আগের মতন, জালিম শয়তানদের করতে হবে বর্জন।